r g kar medical college এ মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের অভিযোগে বর্তমানে তোলপাড় গোটা দেশ। সারা দেশেই আন্দোলনে নেমে পড়েছেন চিকিৎসকেরা। হাসপাতালের ভেতরে চিকিৎসকদের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। এই ইস্যুকে সামনে রেখে চলছে রাজনৈতিক আন্দোলনও। আরজিকর কাণ্ডের প্রতিবাদে সোমবার রায়গঞ্জে পথে নামল সিপিআই। এদিন raiganj শহরের ঘড়ি মোড়ে পথসভা এবং বিক্ষোভ প্রদর্শন করা হয়। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন সিপিআই নেতা তথা প্রাক্তন মন্ত্রী ডক্টর শ্রীকুমার মুখার্জি। তিনি ঘটনার চরম নিন্দা করেছেন। তিনি জানান, গোটা দেশে আরজিকর কাণ্ডের প্রতিবাদ চলছে। সিপিআই দলও সারা রাজ্যে এই ঘটনার বিরুদ্ধে সোচ্চার হয়েছে। অবিলম্বে দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তিনি। সেই সঙ্গে আরজিকরের অধ্যক্ষ ও যে পুলিশ অফিসাররা এই ঘটনাকে আত্মহত্যা বলেছিল তাদের সাসপেনশনের দাবি জানিয়েছেন প্রাক্তন মন্ত্রী ডক্টর শ্রীকুমার মুখার্জি।
আপনাদের বিবেচিত মতামত,
আজকে তো গোটা পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষের সমস্ত ডাক্তাররা প্রথম তারা এই একেবারে এই ঘটনার নিন্দে করে তারা কাজের বাইরে রয়েছে গোটা ভারতবর্ষ জুড়ে।
আপনাদের গর্জে ওঠা, আপনাদের প্রতিবাদ ধ্বনিত হোক এই স্বৈরাচারের বিরুদ্ধে, ধ্বনিত হোক এই রাজত্বের বিরুদ্ধে,
আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি একই রকম ভাবে গোটা পশ্চিমবঙ্গের সর্বত্র আমরা এরকম ভাবে বিক্ষোভ প্রতিবাদে নেমেছি।
এই অন্ধকার রাজ্যের বিরুদ্ধে।
আমরা ধিক্কার জানাচ্ছি যে ঘটনা ঘটেছে, এর থেকে লজ্জার আর কিছু হয় না।
মানুষ মুক্তির নিঃশ্বাস নিতে চায়, মানুষ সুস্থভাবে বেঁচে থাকতে চায়।
এটা চরমতম লজ্জার একটা বিষয়। আমরা চাইছি দোষীদের একদম এক্সাম্পলারি পানিশমেন্ট চাইছি।
ছাত্র যখন স্কুলে যায়, তার মা বাবা যেন নিরাশ উৎকণ্ঠায় তাদের দিন না কাটে, সুস্থ শরীর অথবা ছেলে অথবা মেয়ে বাড়িতে ফিরবে কিনা।
আমরা চাইছি যে শুধু একজন নয়, যারা যারা যুক্ত আছে টোটালটা জুডিশিয়াল এনকোয়ারি করে গোটাটা বার করা এবং দোষীদের পানিশমেন্ট করা।